কবি kaji nazrul islam এর লেখা dussashaner roktopan kobita পাঠ। আমি আপনাদের বন্ধু সাহিদ, আপনারা শুনছেন tumpa bardhaman tv। সঙ্গে থাকুন, সেই কালজয়ী kobita শুনতে থাকুন। বলরে বন্য হিংস্র বীর, দুঃশাসনের চাই রুধির, চাই রুধির রক্ত চাই। ঘোষ দিকে দিকে এই কথায়, দুঃশাসনের রক্ত চাই, দুঃশাসনের রক্ত চাই। অত্যাচারী সে dussashan, চাই খুন তার চাই শাসন। হাঁটু গেড়ে তার বুকে বসি, ঘাড় ভেঙে তার খুন শোষি। আয় ভীম আয় হিংস্র বীর, কর অকণ্ঠ পান রুধির। ওরে এই যে সেই dussashan, দিল শত বীরে নির্বাসন। কচি শিশু বেঁধে বেত্রাঘাত করেছে রে এই ক্রূর স্যাঙ্গাত। মা বোনেদের হরেছে লাজ, দিনের আলোকে এই পিশাচ। বুক ফেটে চোখে জল আসে, তাকে ক্ষমা করা? ভীরুতা সে হিংসাসী, মোরা মাংসাশী, ভণ্ডামি ভালোবাসাবাসী। শত্রুরে পর পিষে যাবি ভাই জুতিতে তোর। এই যারা আজ ধর্মহীন, চিনে শুধু খুন আর সঙিন, তাহাদের মনে পড়িবে কার? ঘরে পরে যারা খেয়েছে মার, ঘরে বসে নিঃস্বর্গলোক, মেরে মেরে তাদের দিস দোজক। ভয়ে ভীরু ওরে ধর্মবীর, আমরা হিংস্র চাই রুধির। শয়তান মোরা, আচ্ছা তাই আমাদের পথে এসো না ভাই। মোদের রক্ত রুধির রথ, মোদের জাহান নামের পথ। ছেড়ে দেও ভাই জ্ঞান প্রবীণ, আমরা কাফের ধর্মহীন, এর চেয়ে বেশি কি দেব গাল? আমরা পিশাচ খুন মাতাল, চালাও তোমার ধর্মরথ, মোদের কাঁটার রক্তপথ। আমরা বলিব সর্বদাই, দুঃশাসনের রক্ত চাই। চাই না ধর্ম, চাই না কাম, চাই না মোক্ষ, সব হারাম। আমাদের কাছে শুধু হালাল, দুশ্মন খুন লাল সে লাল।